জনিত সমস্যা, বীর্য তরল হয়ে যাওয়া, বীর্যের ঘনত্ব কমে যাওয়া, বীর্যের মধ্যে শুক্রকীট কমে যাওয়া, অর্থাৎ অনেকের এই শুক্রকীট কমে যাওয়ার কারণে বাচ্চা হয় না বা পুরুষদের স্পার্ম কাউন্ট কমে যাওয়া। পাশাপাশি যারা জিম করেন, যারা ব্যায়াম করেন, তাদের মাসেল গেইনের কাজেও কিন্তু এই অশ্বগন্ধা মাদারটি অত্যন্ত প্রয়োজনীয়ভাবে ব্যবহৃত হতে পারে। প্রিয় বন্ধুরা, এর পাশাপাশি যদি আমরা চিন্তা করি, একটি মানুষ আমরা দৈনন্দিন কাজকর্ম করি, বিভিন্ন টেনশন, বিভিন্ন উদ্বিগ্নতা, এই যে স্ট্রেস আমাদের মধ্যে বাসা বাঁধে, স্ট্রেসের কারণে আমরা সুন্দরভাবে চিন্তা করতে পারি না, ভালো করে ঘুমাতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি চেম্বার থেকে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় হোমিওপ্যাথি লাভার ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আমি একটি হোমিওপ্যাথি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ এবং তার আলোকে কয়েকটি রোগ নিয়ে আলোচনা করব এবং তার বেনিফিট নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজলভ্য একটি হোমিওপ্যাথি ঔষধ অশ্বগন্ধা মাদার, যাতে বৈজ্ঞানিক নাম Withania somnifera. প্রিয় বন্ধুরা, এই ঔষধটি একাধারে অনেকগুলো বেনিফিট নিয়ে আসতে পারে। প্রাচীনকাল থেকে, অত্যন্ত প্রাচীনকাল থেকে এটি আয়ুর্বেদিক মতে একটি মুষ্টিযোগ, বল বৃদ্ধিকারক, প্রফুল্লকারক এবং বিভিন্ন সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রিয় বন্ধুরা, অশ্বগন্ধা মাদার এমন একটি সাপ্লিমেন্ট, এমন একটি সম্পূরক ঔষধ বলা চলে, যেটি মানব জীবনে তথা পুরুষ এবং নারীদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ঔষধ। এটিকে আমরা দুর্বলকর ক্রিয়ার পরবর্তী মানুষকে শক্তিশালীকরণের কাজে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টনিক হিসেবে ব্যবহার করা হয়। অশ্বগন্ধা অর্থাৎ অশ্ব মানে ঘোড়া এবং গন্ধা মানে গন্ধ, অর্থাৎ এই ঔষধটি প্রস্তুতকালে যে অশ্বের একটা গন্ধ বা এই ধরনের একটা গন্ধ জাতীয় পাওয়ার কারণে এটির নামকরণে আমরা বাংলাভাবে অশ্বগন্ধা বলে থাকি। প্রিয় বন্ধুরা, এটি বহুল ব্যবহৃত একটি ঔষধ। তার মধ্যে পুরুষদের সেক্সুয়াল প্রবলেম, যেমন উত্থানজনিত সমস্যা, বীর্য তরল হয়ে যাওয়া, বীর্যের ঘনত্ব কমে যাওয়া, বীর্যের মধ্যে শুক্রকীট কমে যাওয়া, অর্থাৎ অনেকের এই শুক্রকীট কমে যাওয়ার কারণে বাচ্চা হয় না বা পুরুষদের স্পার্ম কাউন্ট কমে যাওয়া। পাশাপাশি যারা জিম করেন, যারা ব্যায়াম করেন, তাদের মাসেল গেইনের কাজেও কিন্তু এই অশ্বগন্ধা মাদারটি অত্যন্ত প্রয়োজনীয়ভাবে ব্যবহৃত হতে পারে। প্রিয় বন্ধুরা, এর পাশাপাশি যদি আমরা চিন্তা করি, একটি মানুষ আমরা দৈনন্দিন কাজকর্ম করি, বিভিন্ন টেনশন, বিভিন্ন উদ্বিগ্নতা, এই যে স্ট্রেস আমাদের মধ্যে বাসা বাঁধে, স্ট্রেসের কারণে আমরা সুন্দরভাবে চিন্তা করতে পারি না, ভালো করে ঘুমাতে পারি না, যে ঘুমটা হয় সেটা তৃপ্তিদায়ক হয় না। সেক্ষেত্রে কিন্তু আমরা অশ্বগন্ধা মাদার অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে ব্যবহার করতে পারি এবং আশা অনুরূপ ফল পেতে পারি। প্রিয় বন্ধুরা, অশ্বগন্ধা মাদার শুধু এখানেই ক্ষান্ত নয়, অশ্বগন্ধা মাদার এমন একটি হোমিওপ্যাথি রেমেডি যেটির দ্বারা ডায়াবেটিসকে অনেক অংশেই কন্ট্রোল করা সম্ভব। আপনার দেহে যদি কোনো ব্যথা বেদনা প্রাদায়িক থাকে, সেখানেও কন্ট্রোল করা সম্ভব। প্রিয় বন্ধুরা, অশ্বগন্ধা মাদার এমন একটি সাপ্লিমেন্ট যেটি আপনার যৌন জীবনকে আরও তৃপ্তিদায়ক করে তুলতে পারে। অর্থাৎ একটি পুরুষের সবচেয়ে প্রধান এবং গুরুত্বপূর্ণ একটি হরমোন, যেটাকে বলে টেস্টোস্টেরন হরমোন, সেটি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে এই অশ্বগন্ধা মাদার। প্রিয় বন্ধুরা, এতে গেল পুরুষের যে বিষয়গুলো মোটামুটি বলার চেষ্টা করলাম। যাদের প্রস্রাব ধারণের ক্ষমতা কম তাদেরও কাজে লাগবে। মেয়েদের ক্ষেত্রে যাদের মেনস্ট্রুয়েশনে বিভিন্ন গোলযোগ, নিয়মিত অনিয়মিত মাসিক হচ্ছে, মাসিকের সময় অত্যন্ত দুর্বলতা, মাসিকের পূর্বে এবং পরবর্তী সময়ে অত্যন্ত লিকুরিয়া স্রাব এবং কোনো কোনো ক্ষেত্রে ইনফার্টিলিটির ক্ষেত্রে আমরা কাজেও দেখতে পাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই অশ্বগন্ধা মাদার।
তো প্রিয় বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু গুণাগুণ এবং তার পাশাপাশি কিছুটা বিরূপ প্রতিক্রিয়া থাকবে। তো অশ্বগন্ধা মাদার বলে দিলাম, আর প্রতি বেলায় আপনি 40-50 ফোঁটা করে খেলেন, এতেই কাজ করবে না বন্ধুরা। সঠিক উপায়ে সঠিক সমস্যা নিরূপণ করে যদি একটি ওষুধকে আমরা সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারি, তবেই আশানুরূপ ফল পেতে পারি। তো সেক্ষেত্রে আপনার একজন অভিজ্ঞ ক্লাসিক্যাল এবং বিশুদ্ধ হোমিওপ্যাথির মাধ্যমে যে চিকিৎসক চিকিৎসা করে থাকেন তার শরণাপন্ন হয়ে যে কোনো ওষুধ সেবন করে যে কোনো প্রয়োজনে আশা করি অনেক সুন্দর ফলাফল পেয়ে সারা জীবন সুস্থতার হাসি আসতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আজকে অশ্বগন্ধা মাদার সম্পর্কে যতটুকু স্বল্প পরিসরে আলোচনা করলাম এটুকু ইঙ্গিত মাত্র। এছাড়াও নানাবিধ উপকার রয়েছে অশ্বগন্ধার। সেক্ষেত্রে আপনারা মাত্রা নিরূপণ করে, তবে আমি স্বল্প মাত্রায় যদি আপনাদেরকে একটু সহায়তা করি, তাহলে প্রতি বেলায় 10 থেকে 15 ফোঁটা অশ্বগন্ধা মাদার ইস্যু দোষ অর্থাৎ স্বাভাবিক উষ্ণ পানিতে যদি সেবন করা যায় 3 বেলা, খাবারের আধা ঘন্টা পরে অথবা আধা ঘন্টা আগে, তাহলে ভালো ফলাফল পেতে পারেন। আর এটির ফলাফল পাওয়ার জন্য একটু দীর্ঘদিন কন্টিনিউ করলে ভালো হয়। তো আজকে এটুকুই ছিল আলোচনা অশ্বগন্ধা সম্পর্কে। আগামীতে আরও সুন্দর আলোচনা নিয়ে আসব সেই প্রত্যাশায় আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি, হাট গজারিয়া, ফরিদপুর।